আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, দেখবেন আপুরা। প্রথমে আপুরা কিছু পাঙ্গাস মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর ভালো করে মাখিয়ে একটা চুলা একটা প্যান বসালাম। তারপরে কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তারপর আপুরা মাছগুলো তুলে ফেলেছি। তারপরে ওই তেলে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার করে ভেজেছি। তার কিছু মশলা দিব আপুরা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা আর লবণ। তারপরে আর একটা মশলা দিব, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তারপরে আপুরা ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম আপুরা। ভালো করে কষিয়ে নেবেন আপুরা মশলা। মশলা যত কষাবেন ততই তরকারি ভালো লাগবে। তারপর আপুরা মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে কিছু ঢেঁড়স দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম, ফালি করা টমেটো। তারপর একটু ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আপুরা কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো আপুরা আমার রান্নাটা কমপ্লিট।